আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য অনুশীলনী ৩ এর প্রশ্নের অঙ্কের সমাধান নিয়ে এসেছি। গত ক্লাসে আমার ২০ পর্যন্ত সমাধান দেওয়া হয়েছে। আজকে আমি ২১ নং থেকে সমাধান শুরু করব ইনশাআল্লাহ। শুরুতে আমরা প্রশ্নটা খেয়াল করি। আয়তাকার একটি মাঠের দৈর্ঘ্য প্রস্থের ১.৫ গুণ, প্রতি বর্গমিটার ১.৯০ টাকা দরে ঘাস লাগাতে ১০,২৬০.০০ টাকা ব্যয় হয়। প্রতি মিটার ২.৫০ টাকা দরে ওই মাঠের চারদিকে বেড়া দিতে মোট কত ব্যয় হবে? বলছে আয়তাকার মাঠের দৈর্ঘ্য প্রস্থের ১.৫ গুণ, মানে ১.৫ গুণ। এরকম একটা অঙ্ক কিন্তু আমরা করে আসছি ৪৪ পৃষ্ঠা থেকে। সেখানে লেখা ছিল ১.৫ গুণ, এখানে দেওয়া আছে ১.৫ গুণ। একই কথা, দৈর্ঘ্য প্রস্থের ১.৫ গুণ। এখানে প্রতি বর্গমিটারে বলছে যে ১.৯০ টাকা দরে ঘাস লাগাতে টোটাল এত টাকা খরচ হয়। তাহলে আমাদের আগে বলছে যে বেড়া দিতে, যদি মাঠের চারদিকে বেড়া দেয় তাহলে মোট কত খরচ হবে। মাঠের চারদিকে বেড়া দিতে গেলে তার মানে প্রয়োজন হবে মাঠের পরিসীমা, আর মাঠের পরিসীমা বের করতে গেলেই তো আমাদের প্রয়োজন হবে দৈর্ঘ্য এবং প্রস্থ। তাহলে আমরা খেয়াল করি সমাধানটা। আয়তাকার মাঠের প্রস্থ ১ মিটার যদি আমরা ধরি তাহলে দৈর্ঘ্য হবে কত? এক্স এর ১.৫ গুণ, ১.৫ মিটার। তাহলে গুণ করলে হচ্ছে ১.৫ এক্স মিটার। আয়তাকার মাঠের ক্ষেত্রফল হবে, আমাদের মতে আমরা প্রস্থ ধরছি এক্স এবং দৈর্ঘ্য হচ্ছে আমাদের ১.৫ এক্স। তো এই মতে আমাদের ক্ষেত্রফল হবে ১.৫ এক্স গুণ এক্স, ১.৫ এক্স স্কোয়ার, কারণ এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার। এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল, মানে যেটা আমরা নির্ণয় করছি। আর এবার আসো প্রশ্নে, এক বর্গমিটারে ঘাস লাগাতে খরচ হয় ১.৯০ টাকা, তারা বলে দিছে। তাহলে ১.৫ এক্স স্কোয়ার বর্গমিটারে ঘাস লাগাতে কত টাকা খরচ হবে আমরা আগে সেটা নির্ণয় করব। গুণ করলে বেরোচ্ছে কত? ২.৮৫ এক্স স্কোয়ার টাকা। এটা হচ্ছে এক বর্গমিটারের খরচ। তাহলে এক বর্গমিটারে ঘাস লাগাতে যদি এত টাকা খরচ হয়, ১.৫ এক্স স্কোয়ার এটা হচ্ছে আমাদের জমির ক্ষেত্রফল, তাহলে এটাতে ঘাস লাগাতে এই পরিমাণ টাকা খরচ হচ্ছে। আর তারা বলছে ১০,২৬০ টাকা খরচ হচ্ছে, তাহলে তো দুটি কিন্তু বেড়া লাগানোতে খরচ হচ্ছে বা ঘাস লাগানোতে খরচ হচ্ছে, তার মানে এটা সমান এটা হতে পারে। তাহলে প্রশ্ন মতে ২.৮৫ এক্স স্কোয়ার সমান ১০,২৬০।
এবার আমরা কি করব, 2.85 এক্স স্কোয়ার, এখানে 2.85 এক্স স্কোয়ারের সাথে গুণ অবস্থায় আছে, এটা বাম পাশ থেকে ডান পাশে আমরা পক্ষান্তর করব, তাহলে এটা হবে ভাগ। এবার এটা ভাগ করলে আমরা পাচ্ছি হচ্ছে 3600। এবার এক্স এর উপরে স্কোয়ার আছে, স্কোয়ার এক পাশ থেকে আরেক পাশে আসলে এটা হয়ে যায় রুট ওভার, তাহলে রুট ওভার 3600, 3600 এর বর্গমূল হচ্ছে 60, তাহলে এক্স এর মান কত 60। মাঠের প্রস্থ হচ্ছে 60 মিটার, কারণ আমার প্রস্থকে এক্স ধরছি, তাহলে প্রস্থ হচ্ছে 60 মিটার আর দৈর্ঘ্য হবে 1.5 এক্স, 1.5 গুণ 60, যেটা হচ্ছে গুণ করলে 90.0, তাহলে 90 মিটার। এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ। তাহলে দৈর্ঘ্য প্রস্থ যখন আমরা পেয়ে গেছি তখন আমরা পরিসীমা নির্ণয় করতে পারি। আমরা জানি আয়তাকার মাঠের পরিসীমা সমান 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে 90, প্রস্থ 60, 90 আর 60 যোগ করলে 150, 150 2 গুণে 300 মিটার। এবার আসো আয়তাকার মাঠের পরিসীমা পেলাম 300 মিটার। বলছে চারপাশে বেড়া দিতে কত টাকা খরচ হবে? তাহলে বেড়া দিতে গেলে তো পরিসীমা নির্ণয় করতে হবে। আমরা পরিসীমা নির্ণয় করলাম 300 মিটার। 1 মিটারে বেড়া দিতে লাগে 2.50 টাকা। তাহলে 1 মিটারে যদি 2.50 টাকা খরচ হয়, 300 মিটারে বেড়া দিতে গেলে কত টাকা খরচ হবে? বেশি খরচ হবে, তাহলে গুণ 750 টাকা। তাহলে আমাদের বাগানের চারপাশে বেড়া দিতে 750 টাকা খরচ হবে। এখন আমরা 22 নম্বর প্রশ্নটা খেয়াল করি। একটি ঘরের মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট ৭,২০০ টাকা খরচ হয়। ঘরটির প্রস্থ 3 মিটার কম হলে 576 টাকা কম খরচ হতো। ঘরটির প্রস্থ কত? ঘরের প্রস্থটা নির্ণয় করব। আমরা খেয়াল করি এখানে একটু ওভাররাইটিং হয়েছে। দেওয়া আছে প্রস্থ 3 মিটার, আচ্ছা কি দেওয়া আছে? প্রস্থ 3 মিটার কম হলে 576 টাকা কম খরচ হতো, অর্থাৎ 3 মিটারে খরচ হয় 576 টাকা। এটা থেকে আমরা বুঝছি যেহেতু 3 মিটার কম হলে খরচও 576 টাকা কম হতো, তার মানে 3 মিটারের খরচ 576 টাকা, তাহলে 1 মিটারের খরচ কত হবে? কম, এর জন্য ভাগ, আর এটা হচ্ছে 192, 576 ভাগ 3, 3 দিয়ে 576কে ভাগ করলে 192, 1 মিটারে খরচ হয় 192 টাকা। এখন 192 টাকা খরচ হয় যখন প্রস্থ 1 মিটার, যেহেতু আমরা এখানে বের করছি 1 মিটারের খরচ, তাহলে 1 টাকা খরচ হয় যখন প্রস্থ ভাগ হবে 1 উপরে 192 নিচে, ৭,২০০ টাকা খরচ। তারা বলছে পুরো টাতে মিলে খরচ হচ্ছে ৭,২০০ টাকা কার্পেট দিয়ে ঢাকতে গেলে। তাহলে ৭,২০০ টাকা খরচ হয় যখন প্রস্থ কত বের করবো, দেখো ৭,২০০কে 192 দিয়ে ভাগ করলে 37.5 মিটার, তাহলে আমাদের প্রস্থ হচ্ছে 37.5 মিটার। এবার আমরা 23 নম্বর প্রশ্নটা খেয়াল করি।
৮০ মিটার দৈর্ঘ্য ও ৬০ মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বাগানের ভেতর চারদিকে ৪ মিটার প্রশস্ত একটি পথ আছে। প্রতি বর্গমিটার ৭.২৫ টাকা করে ওই পথ বাঁধানোর খরচ কত? আচ্ছা, পথ বাঁধাতে যাব পরে, আমাদের আগে তো পথের ক্ষেত্রফল কত সেটা নির্ণয় করতে হবে। যেহেতু বাগানের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে এবং ৪ মিটার প্রশস্ত পথ, তাহলে পথের ক্ষেত্রফল বের করতে হবে। পথের ক্ষেত্রফল বের করতে গেলে আমাদের আগে বাগানের ক্ষেত্রফল বের করতে হবে। খেয়াল করি আমরা, দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য ৮০ মিটার, বাগানের প্রস্থ ৬০ মিটার। তাহলে বাগানের ক্ষেত্রফল ৮০ গুণ ৬০ কত হচ্ছে? ৬ ৮ গুণ ৪৮, সাথে দুটি শূন্য, ৪৮০০ বর্গমিটার। যেহেতু বাগানের ভিতরে ৪ মিটার প্রশস্ত রাস্তা আছে, তাহলে কি হবে এখন রাস্তা অথবা পথ যাই বলি না কেন, যেহেতু এটা বাগানের ভিতরে, তাহলে আমাদের কি করতে হবে? পথ বাদ দিয়ে বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করতে হবে। আমি একটু বোঝার সুবিধার্থে চিত্রটা আঁকলাম, খেয়াল করি আমরা। এই পথের প্রশস্ত হচ্ছে ৪ মিটার। এখন যখন আমার বাগানের দৈর্ঘ্য হচ্ছে ৮০ মিটার ছিল, কিন্তু পথ বাঁধানোর পরে আমার বাগানের দৈর্ঘ্যটা কমে গেল। দেখো এদিক থেকে ৪ মিটার কমলো, এদিক থেকে ৪ মিটার, তাহলে দুদিক থেকে মিলাই ৮ মিটার কমবে আমার। ঠিক প্রস্থের ক্ষেত্রে এদিক থেকে ৪ মিটার কমলো, এদিক থেকে ৪ মিটার, দুদিক থেকে ৮ মিটার করে কমে গেল। এখন আমার প্রথমে এই ক্ষেত্রফলটা বের করতে হবে, পথের বাদে যে ক্ষেত্রফলটা থাকে। তাহলে পথ বাদে বাগানের দৈর্ঘ্য ৮০ বিয়োগ ৪ গুণ ২, ৪ হচ্ছে রাস্তার প্রশস্ত, ২ হচ্ছে দিক, মানে একদিকে ৪, তাহলে দুই দিকে হবে ৮, ৮০ থেকে ৮ গেলে ৭২। ঠিক একইভাবে পথ বাদে বাগানের প্রস্থ ৬০ থেকে ৪ দুগুণে ৮, ৮ বিয়োগ করলে ৫২। এখন আমরা পথ বাদে বাগানের ক্ষেত্রফল বের করব। ৭২ গুণ ৫২ গুণ ফল আসবে ৩৭৪৪ বর্গমিটার। এবার এই পুরো বাগানের ক্ষেত্রফল থেকে আমরা যদি পথ বাদে বাগানের ক্ষেত্রফলটা বিয়োগ করি, তাহলে আমরা পাবো হচ্ছে গিয়ে বিয়োগ করলে ১০৫৬ বর্গমিটার। তাহলে ক্ষেত্রফল হচ্ছে ১০৫৬ বর্গমিটার। এবার আসো এটা পথের ক্ষেত্রফল। তারা বলল ১ বর্গমিটার পথ বাঁধাতে খরচ হয় ৭.২৫ টাকা, তাহলে ১০৫৬ বর্গমিটার পথ বাঁধাতে খরচ বেশি হবে, গুণ হবে ৭৬৫৬ টাকা। এটাই হচ্ছে পথ বাঁধানোর মোট খরচ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের সমাধান। সবাই অবশ্যই আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবে। কোনো অঙ্ক না বুঝলে আমাকে অবশ্যই জানাবে। ধন্যবাদ।